আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাউ শাক। তো প্রথমে আমি তেলটা দিয়ে দিই। সব মশলা একসাথে বাইটে নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা, এটা আমি এখন দিয়ে দিব। লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়াটা একটু সামান্য পরিমাণ দিব। দিব চিংড়ি মাছগুলো, অল্প পরিমাণ পানি। আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব লাউ শাকের ডান্ডি আর হলো আপনার আলু, নতুন আলু, ছোট আলু। সামান্য পরিমাণ পানি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো ঢেকে দিই, এটা সিদ্ধ হোক। এটা দিব কটা সিম, লাউ শাক। শাকটা নাড়া দিব না এখন, আমি শাকটা শুধু ঢেকে দিব। পর আমি জলের পানি দিব, ঢেকে দিব একটু। আমার কষানো হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে দিব। তো বন্ধুরা দেখেন আমার শাকের কালারটা কত সুন্দর হয়েছে। এখন শুধু সামান্য পরিমাণ পানি লাগবে, তো তাই অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর 10 মিনিট জালে আসবে, তো 10 মিনিট পর তরকারিটা নামাবো, ঢেকে দিব। শাক হয়ে গেছে, এখন আমি নামায় নিব। আলুগুলো সুন্দর সিদ্ধ হয়েছে, সিম সিদ্ধ হয়ে গেছে। এখন কয়টা ধনিয়া পাতা দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
কড়াইটা বসায় দিছি, এখন তেল দিয়ে দিব। এই যে চিংড়ি মাছ, এগুলো আমি আজকে রান্না করব টমেটো দিয়ে চিংড়ি মাছের দো পেঁয়াজা। এখানে একটু লবণ পরিমাণ দিয়ে দিব আমি। তো এখানে আমি হলুদ মরিচ একসাথে করে নিছি, যেহেতু কাঁচা মরিচ দিছি মরিচের সংখ্যাটা একটু কম দিছি, হলুদটা একটু বেশি দিছি। দিয়ে আমি পানিতে একসাথে গোলায় নিছি। টমেটো দিয়ে দিব এখন। আমার টমেটোটা সিদ্ধ হোক, তারপর আমি মাছগুলো দিব। মশলা টমেটো সব একসাথে সিদ্ধ হয়ে পুরো গলে গেছে, টমেটো পুরো ভালো সিদ্ধ হয়েছে। চিংড়ি মাছগুলো দিয়ে দিব। জল লাগবে না, টমেটো পানি হয়ে যাবে। তো মাছটা কষানো হোক, আমি দিয়ে দিব মাছটা জাল আসার জন্য। এখন আমি ঢাইকা দেব। চিংড়ি মাছ হয়ে গেছে, এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিব। তো লাউ শাক খেয়ে দেখি কেমন হলো। এখন এবার খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা হয়েছে। চিংড়ি মাছ দিয়ে লাউ শাক, সেই স্বাদ। তো এখন একটু চিংড়ির ভুনা খাবো, দেখি চিংড়ি মাছ কেমন হলো। চিংড়ি মাছটা ভালোই হয়েছে, লাউ শাকটা বেশি মজা হয়েছে। তো লাউ শাক আর চিংড়ি মাছ, এর পাশাপাশি আমি একটি সবজিও রান্না করেছি। এটা আমি আরেকদিন অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো খাওয়া দাওয়া শেষ, রান্নাও শেষ, খাওয়াও শেষ। তো এখন হলো বিদায় নেওয়ার পালা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে করেই আমার ভিডিওটা দেখতে থাকবেন। আল্লাহ হাফেজ।